শুনতে খারাপ মনে হলেও এটাই সত্যি যে গোপন অঙ্গে ইয়াবা লুকিয়ে রেখেও বিমানে ওঠার চেষ্টা করেছিলেন নাফিজা আক্তার। তবে তাতেও শেষ রক্ষা হলো না। তল্লাশিকালে তার গোপনাঙ্গে বিশেষভাবে লুকানো সাতশো পিস ইয়াবা উদ্ধার করেছে কক্সবাজার বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা। দুপুর আড়াইটার দিকে তাকে আটকের পর পুলিশে সোপর্দ করা হয়। আটক নাফিজা পঞ্চগড় সদর উপজেলার মিঠাছড়ি এলাকার রফিক মিয়ার মেয়ে। কক্সবাজার সদর মডেল থানা পুলিশের ওসি মোহাম্মদ খায়রুজ্জামান বলেন, নাফিজা আক্তার নভো এয়ার বিমানে যাত্রী ছিল। দুপুর আড়াইটার দিকে বিমানবন্দরে প্রবেশের সময় তল্লাশিকালে স্ক্যানে মেশিনে নাফিজার গোপনাঙ্গে ইয়াবার উপস্থিতি পাওয়া যায়। খবর পেয়ে পুলিশ গিয়ে ওই নারীকে আটক করে থানায় নিয়ে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে নাফিজা জানিয়েছে, প্রায় সময় বিমানে বা সড়ক পথে কক্সবাজারে এসে ফিরে যাওয়ার সময় ইয়াবা নিয়ে যায়। তার বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা করা হবে। কক্সবাজারে তার সহযোগী চক্রকে ধরার চেষ্টা চলছে। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।